ফের মালদায় কুসংস্কারের বলি এক বৃদ্ধ মহিলা ওঝার কেরামতিতে মৃত্যু হল সরপাঘাতে অসুস্থ বৃদ্ধার অভিযোগ হাসপাতালে চিকিৎসা করানোর বদলে ঝাড়ফুঁক করানো হয় রোগীকে ঘটনাটি ঘটেছে মালদা জেলার কালিয়াচক থানা সুজাপুরের বামুন গ্রাম এলাকায় মৃত মহিলার নাম নাজেরা বিবি বয়স আনুমানিক পঞ্চাশ বছর মৃত বৃদ্ধ মহিলার পরিবারে রয়েছে স্বামী রাব্বানি শেখ পরিবার ও পুলিশ সূত্রে জানা গিয়েছে অন্যান্য দিনের মতো পরিবারের অন্যান্য সদস্যদের সাথে খাওয়া দাওয়া করে ঘরের মেঝেতে শুয়ে পড়েন ওই মহিলা কিছুক্ষণ পর ওই মহিলার সারা শরীরে শুরু হয় জ্বালা এরপর ওই মহিলাকে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় স্থানীয় এক ওঝার কাছে ওঝা শুরু করেন এরপর পরিবারের সদস্যদেরকে জানানো হয় ঝাড়ফুঁক করার পর সমস্ত বিষ শরীর থেকে নামিয়ে দেওয়া হয়েছে এইবার পুরোপুরি সুস্থ ওই বৃদ্ধ মহিলা ওঝার কথা মতো মহিলাকে বাড়িতে আনার পর রোগীর শারীরিক অবস্থার অবনতি হওয়ায় এরপর হাসপাতালে আনার পরেই মৃত্যু হয় তার বলে জানা যায় ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার সহ গোটা এলাকায়